যুবক ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, হে যুবক ভাই, জানি না তোমার হায়াতের জিন্দেগি কতদিন আছে। এই হায়াতের জিন্দেগি কিন্তু অল্প। এই যে দেখেন, আজান হয়ে গেলে আমরা মসজিদে যাইতে চাই না, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিতে চাই না, অলসতা অবহেলা করি আমরা। এই বৃদ্ধ লোকটির দিকে তাকিয়ে দেখুন, আসলে এই বৃদ্ধ লোকটি চোখে দেখে না, অন্ধ মানুষ, অথচ বাড়ি থেকে মসজিদ পর্যন্ত রশি টানিয়ে তারপর সে মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করে। হে যুবক ভাই, তোমার আমার কি হলো? কোন শয়তানে আমাদেরকে পেল? আল্লাহ পাক আমাদের সবাইকে নফস শয়তান থেকে হেফাজত করুক এবং সমস্ত মুসলমান জাতিকে হেফাজত করুক। আমরা যেন সবাই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারি, সেই তৌফিক দান করুক। আমিন।